পুলিশ দিবস উপলক্ষে বাঁকুড়া পুলিশ লাইনে পুলিশের মহড়া। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, আজকের দিনে অর্থাৎ রোজ 1 সেপ্টেম্বর দিনটি পুলিশ দিবস হিসেবে পালন করা হবে। তাই আজ পুলিশ দিবস উপলক্ষে বাঁকুড়া পুলিশ লাইনে বাঁকুড়া জেলা পুলিশের তরফ থেকে একটি মহড়ার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বাঁকুড়া রেঞ্জের আইজি শীষরাম ঝাঝারিয়া, বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি, অতিরিক্ত পুলিশ সুপার সদর সিদ্ধার্থ দর্জি, অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ মকসুদ হাসান সহ একাধিক পুলিশ কর্তা। আজ এইসব পুলিশ অফিসারদের উপস্থিতিতে জেলা পুলিশের তরফের থেকে প্যারেডের পাশাপাশি পুলিশের বাইক বাহিনী, ভ্রাম্যমাণ বায়ো টয়লেট সহ একাধিক জিনিসের উদ্বোধন করা হয়। Bureau report, BCN Bangla.
আগামী দিনে কাজ করার জন্য।
দেখুন, আজকে পুলিশ ডে আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম কিছু বছর আগে এই দিনটা আমাদের রাজ্য জুড়ে পালন করতে ঘোষণা করেছিলেন। তখন থেকে আমরা এই পালন করছি। সব দিনটাই কিন্তু মানুষের দিন, আর পুলিশ লাগাতার বছরে 365 দিনই কাজ করে। তো আজকে এই স্পেশাল দিন কিন্তু আমরা দেখি কি মানুষ আমাদের কাছে এসে আমাদেরকে আমাদের কাজের জন্য ধন্যবাদ জানাতে চায়। তো আমরা খুব এটার জন্য আনন্দিত আর গর্বিত। আজকে এই ভালো দিনে কিন্তু আমরা পুলিশ লাইনে এখানে আমাদের একটা প্যারেড হলো। সেই প্যারেডের মাধ্যমে আমি, আমাদের মাননীয় আইজিপি স্যার শীষরাম ঝাঝারিয়া আইপিএস, উনিও এসেছিলেন। আমরা সকলেই আমাদের ফোর্সকে একটা বার্তা দিয়েছি যে যেইভাবে আমরা বছরে 365 দিন কাজ করি, মানুষের আস্থা বজায় রাখার জন্য আমাদের দায়িত্ব আমাদেরকে নিয়ে চলতে হয়। তো আজকে দিন আবার আমরা সংকল্প করি, আমরা আবার সিদ্ধান্ত নিয়েছি, আমরা আবার পুরো বছর লাগাতার কাজ করব আর যে আস্থা, যে ভরসা মানুষ আমাদের উপরে রাখে, সেটা আমরা বজায় রাখবো। আইন শৃঙ্খলা থেকে শুরু করে crime control, traffic management, সবার উপরে আমাদের অনেক দায়িত্ব। আমরা চাই যে আমরা আমাদের কাজ ঠিক মতো করি আর ফিট থাকি, আমাদের পরিবার, আমাদের সহকর্মী যারা আছে তাদের খেয়াল রাখি। এই বার্তা আমরা দিতে চেষ্টা করেছি।